পশ্চিমবঙ্গে ইউনূসের বোনের সরকার চলছে বললেন রাহুল সিনহা। সারা রাজ্য জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর সম্পর্কে মিথ্যাচারের প্রতিবাদে দলের ব্যারাকপুর জেলার ডাকে নৈহাটি বিধানসভা কেন্দ্রের জেটিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নান্না ময়দানে আয়োজিত উক্ত সভায় উপস্থিত হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। বাংলাদেশের ইউনূস সরকার চলছে আর পশ্চিমবঙ্গে ইউনূসের বোনের সরকার চলছে। বেকবাগানে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন দপ্তরে বিক্ষোভকারীদের ওপর পুলিশের ব্যাপক লাঠিচার্জ করেছে। এই ঘটনা নিয়ে তিনি বিচার বিভাগীয় তদন্তের দাবি করছেন। উক্ত সভায় এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর জেলার সভাপতি ও সহ সভাপতি যথাক্রমে তাপস ঘোষ ও প্রিয়াঙ্গু পাণ্ডে সহ প্রমুখ।
সরকার চলছে পশ্চিম বাংলায়, ইউনূসের বোনের সরকার চলছে। অতএব ওখানে হিন্দুদের জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে মারছে, এখানেও হরগোবিন্দ দাস, চন্দন দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে। আর তার বিরুদ্ধে যখন প্রতিবাদ জানাতে সনাতনীরা গিয়েছে, যখন বাংলাদেশ হাইকমিশনে আজকে সনাতনীরা দীপু দাসের হত্যাকাণ্ডের ব্যাপারে প্রতিবাদ জানাতে গিয়েছে, তখন তাদের ওপর মমতা ব্যানার্জির সরকার লাঠি চার্জ করেছে। আমি পরিষ্কার করে বলতে চাই, এই লাঠি যদি সমাজ বিরোধীদের ওপর পড়তো তাহলে অন্তত পশ্চিমবাংলা শুধরে যেত, কিন্তু দুর্ভাগ্য, হিন্দু নির্যাতনকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে পশ্চিমবাংলায় লাঠি পেটা খেতে হয়, যা আজকে নির্মম অবস্থা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যে পুলিশ অফিসার এবং পুলিশের কর্তৃপক্ষরা বাড়াবাড়ি করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর শাস্তিমূলক ব্যবস্থা চাই এবং বিচার বিভাগীয় তদন্তের আমরা দাবি জানাচ্ছি এই ঘটনার। কারণ যেভাবে নির্বিচারে ব্রেক বাগানে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে নির্বিচারে লাঠি চালানো হয়েছে, তার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছি। হাঁসখালির ঘটনায় মমতা ব্যানার্জির প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, কারণ যারা আজকে অপরাধী তাদেরকেই উনি সমর্থন করেছিলেন। যে মেয়েটি ধর্ষিতা হয়েছে এবং নিহত হয়েছে তার বিরুদ্ধে কটু কথা বলেছিলেন মমতা ব্যানার্জি। অতএব আজকে যখন আদালত রায় দিয়েছে, প্রকাশ্যে মমতা ব্যানার্জির ক্ষমা চাওয়া উচিত আর এই জাতীয় মন্তব্য প্রত্যাহার করা উচিত।